আজকে রবিবার, আমি আর মা বেরিয়ে গেছি আর পুরো মেঘলা ওয়েদার। আমরা অনেক দিন পরে যাচ্ছি মুভি দেখতে, বাট অনেক দিন বলাটা ভুল হবে, মনে হয় অনেক বছর পর যাচ্ছি মুভি দেখতে।
অনেক বছর
মা মুভি রিলিজ হয়েছে কাজলের, তো ওটাই দেখতে যাচ্ছি। সাতাশ তারিখ রিলিজ হয়েছে, আজকে তো টোয়েন্টি নাইন্থ জুন। তো আজকে যাচ্ছি আমরা Lake Mall-এ যাচ্ছি, আমাদের পাঁচটা পঁচিশের শো, বাট আমরা একটু আগেই বেরিয়েছি কারণ একটু Lake Mall ঘুরবো, ঘুরে টুরে তারপরে যাব হচ্ছে মুভি দেখতে। তো চলো যাওয়া যাক, যাই করবো তোমাদের সাথে ডেফিনেটলি শেয়ার করবো, তো তোমরা ডেফিনেটলি দেখতে থাকো।
এখন আমরা নিয়ালিপুর চলে এসেছি, আর নিয়ালিপুরে একটাও অটো নেই, তাই না? আর যখন যেই দিকটায় যাওয়া হবে না তখন সেই দিকের অটো পাওয়া যায়।
Lake Mall যাবে? Lake Mall
না যাবে না। তো দেখি কখন অটো আসে। আবার ঝিরিঝিরি একটু বৃষ্টি পড়ছে, আর বাইরের ওয়েদার দেখো। তো আমরা আর ওখানটায় দাঁড়াইনি কেন, অটো পাওয়া যাচ্ছিল না, তাই ভাবলাম যে আমরা মেট্রোয় করেই চলে যাই।
আমি মেট্রো করে যাচ্ছি, একটা স্টপেজ পরেই নামবো।
হ্যাঁ, তো আমাদের মেট্রো চলে এসেছে, পুরো ফাঁকা আছে। হ্যাঁ,
তো আমরা আগে স্মার্ট বাজারে ঢুকবো। একটু ভাবছি কুর্তি দেই, নর্মালি দেখছি বেশ ভালো লাগছে। প্রচুর কুর্তি কালেকশন রিজনেবল প্রাইসে আছে এই স্মার্ট বাজারে, ভালোও লাগছে দেখতে।
হুম, স্টিকারগুলো কিসে লাগে,
দেখি, এই তো সেই চা খেতে খুব মজা লাগবে।
বেশ সুন্দর। হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির দিনে এরকম চা,
হ্যাঁ, কি সুন্দর সুন্দর জার্সগুলো। আমার মা ওইদিকে ডাকছে, আমি এখন শুনবো না, কারণ এইটা আমার দেখতে খুব ভালো লাগছে, এইটার জন্য মা ডাকছে।
দারুণ না?
ভালো লাগছে, বাট এক পিসই না।
এক পিস না,
আসলে এখানে একটা ভালো জিনিস দেখেছি তোমার পছন্দের, চলো।
চলো।
এই যে
ওয়াও,
দেখেছো, এগুলো দেখো ছোট ছোট,
সত্যি তাই, এগুলো দারুণ লাগে,
দেখেছো?
কিন্তু যেরকম ভালো লাগে আর সেরকম রিস্ক আছে, কাঁচের জিনিস না।
হ্যাঁ, এগুলো দেখো ছোট ছোট,
হ্যাঁ, এই দে, এটা দে, দারুণ লাগে।
দারুণ লাগছে।
এমন জিনিস আমার পছন্দ, মানে এইগুলো আমার ঘর গোছানোর জিনিস খুবই পছন্দ, কিন্তু আজকের আমরা নিতে পারবো না, যেহেতু মুভি দেখতে এসেছি, আর মুভি দেখতে এসে এত কিছু তো ক্যারি করা যাবে না।
এত কিছু ক্যারি করা পসিবল নয়।
আর আমাদের মুভি হচ্ছে বললোই তো বনি যে সাড়ে পাঁচটা থেকে।
পাঁচটা পঁচিশ। আর একটা কথা তোমাদের বলার আছে, যেটা হচ্ছে আমি ফার্স্ট টাইম মাকে কনভিন্স করাতে পেরেছি হরর মুভির জন্য, কারণ মা কোনো দিন হরর মুভি হলে দেখতে আসেনি, মায়ের জন্য এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স। আমি একবার দেখেছি এভিল ডেড রাইস, বাট মা একবারও দেখেনি, ঠিক আছে?
হ্যাঁ, ও অনেক জোর করে, আমি আসতেই চাই না।
হ্যাঁ, তো এটা ফার্স্ট টাইম মাকে কনভিন্স করিয়ে নিয়ে এনেছি। দেখি হরর মুভি দেখার পরে মায়ের কি রিয়াকশন হয়, ডেফিনেটলি সেটা তোমাদের সাথে শেয়ার করবো।
আর এর আগে আমি দেখেছিলাম কবির সিং, সেই লাস্ট, আবার এই আজকে দেখতে গেলাম।
এই এই গ্লাসটা দেখো এত লাইট ওয়েট হয়, আমার দারুণ লাগে।
আর ইউনিক লাগছে।
হ্যাঁ, কি লাইট ওয়েট, তোমাদের কিভাবে বোঝাবো, হাত দিলেই বোঝা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা
এটাও সুন্দর। বনি বলছে এইগুলো কেন তুমি এ করছো, এখানে এনেছে।
আমার মা এইগুলোকে দেখায়, আমার এগুলো আমি বুঝতেই পারি না এই জিনিসগুলো।
দারুণ দারুণ। এই একটাই মানে না, এর মধ্যে ওই সফট ড্রিঙ্কস খেতে হবে
ইস, কি করে দারুণ লাগলো তোমার। সফট ড্রিঙ্কস না, এত কেউ সফট ড্রিঙ্কস খায় না, পাঁচশো লিটারের স্মুদি খায় মানুষ, স্মুদি খেতে পারে, এতটা রেঞ্জের স্মুদি খেতে পারে।
এতটা। হ্যাঁ, তাই আমাকে এখানে এনেছে, আমি এখান থেকে যেতেই পারছি না।
এই দেখো এত এত স্মুদি খাওয়া যায়, বাট এটা দেখো ক্যামেরাতে ছোট্ট লাগছে, বাট এটা কিন্তু অনেক বড়।
কিন্তু অনেক বড়, হ্যাঁ অনেক বড়, আমার মুখের সাইজ।
আর এই এই দেখো এটাও এটাও ছোট লাগছে, বাট এটাও অনেক বড় কিন্তু।
এটা দেখ
আমরা কি করছি, আমরা যেটা নিতে এসেছি সেটা না নিয়ে আমরা এইসব দেখছি। এখানে প্রচুর কালেকশনস রয়েছে, আমাদের দেখে খুব মজা লাগছে এইসব।
খুব, এটা আলাদা করেছে এই, হ্যাঁ সেকশনটা, হ্যাঁ হ্যাঁ বোঝা যাচ্ছে।
চলো, হ্যাঁ মানে পুরো এইটা পুরো ক্রকারিসের করেছে, খুব ভালো লাগছে দেখতে। হ্যাঁ,
আর একটা কি বলতো, আমরা যখন কিনতে আসি তখন কিন্তু এইগুলো পাই না, অনেক কিছু পাই না, যেটা ভেবে আসে।
আর না না অ্যাকচুয়ালি ক্রকারিসের ওই জায়গাটা অল্প ছিল, এখন বেশ বড়োর মধ্যে করেছে তো, তাই আমরা এখন পেতে পারি হয়তো যখন কিনতে আসবো আর কি।
একদম,
তো চলো এখন আমরা যাই, মা একটা কালার নিতে এসেছে, তো সেটা উপরে পাবো, আর একটু এদিকটা ঘুরে নিই তারপরে যাবো।
হ্যাঁ যাই। এই প্লেটটার ডিজাইনটা দারুণ, আর রেড কালার তো, আর আমার রেড কালার ভালো লাগে।
খুব সুন্দর লাগছে, হ্যাঁ
তো এমনই হচ্ছে না, মানে আমরা যা দেখছি তোমাদের সেটাই দেখাতে ইচ্ছে হচ্ছে। দেখো এটাও দেখো, দারুণ,
কি দারুণ প্লেটটা, এগুলো দেখতে দারুণ লাগছে, ছোট ছোট করা,
হ্যাঁ দারুণ লাগে, ছোট ছোট দারুণ কিন্তু।
এটা চৌকো টাইপ, এটা গোল,
তো হ্যাঁ, এটাই লুচি ভাজা যাবে, ছোট্ট ছোট্ট লুচি
তারপরে এটা ধপাস করে নিচে পড়বে লুচি ভাজতে ভাজতে।
পড়ে যাবে না, স্লিপ খেয়ে যাবে।
এইটাতে ভাজা যেতে পারে, এটা একটু বড় আছে,
কিন্তু আমি সেই ছোট অমলেট করার জন্য না আমি দেখেছিলাম এখানে, কিন্তু সেটা পায় না, এই ঠিক এরকম ছোট্ট।
এরম প্যান, এরকমের প্যান, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, বনি আমাকে নিতে দেয়নি, আর যে সময় পাওয়া যায় সে সময় নিতে দেয় না। আর আজকেরও ওরকম পাওয়া যাচ্ছে, কিন্তু আজ নেবে না।
এটাতে খাবার গরম থাকবে সার্ভ করলে।
এটা কিন্তু ভালোই। এই যে কালারটা নিয়ে নিল, নিয়ে আর ব্যাগে রেখে দিল, একটাই তো, সেই জন্য আর আলাদা করে ব্যাগ নিয়ে নি, তাই না? তো এবার যাব কোথায়? জুডিও। জুডিওতে চল।
উমেন্স কালেকশানে যাবো, বাট এখান থেকেই ঢুকছি, উপরে তো বয়েজ কালেকশন, তো এখান থেকে নিচে চলে যাবো আমরা, দেখে নেবো। এখানে চলো, এখান থেকেই নিচে যাবো। এখান থেকে দুটো কট সেট নিয়েছি, মায়ের আর কি জামা পছন্দ হয়েছে, দেখি কি পছন্দ।
এই জামা
তো আমরা এখানে অনেক কিছু শপিং করেছি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। এখন আমরা এটা দেখতে এসেছি।
এই যে এটা
হ্যাঁ আমি তো এটা দেখলামই, আমার তো ভালো লেগেছে, আমি পরে দেখবো একবার।
বনি পায়ে দেওয়ার আগে আমি পরে নিয়েছি। আর যা কিনেছি তোমাদেরকে দেখাবো বাড়ি।
হ্যাঁ, তোমরা ভাবছো যে এরা বলে মুভি দেখতে এসেছে, বাট এরা শপিংই দেখিয়ে যাচ্ছে।
এখন চারটে পনেরো হয়ে গেছে।
হুম, আমাদের পাঁচটা পঁচিশের শো, আর এখন দেখো চারটে সতেরো, এখনো টাইম আছে।
সতেরো।
সফটি ওয়ার্ল্ডে এই যে তো ভাবছি আইসক্রিম খাবো। কোন আইসক্রিমটা খাবে বলো?
ভাবছি চকলেট, চকলেট খেতেই আমার ভালো লাগে।
এই চকলেটটা ঠিক আছে, এটাই তাহলে দুটো করে দাও।
হ্যাঁ
দুটো কি স্মল না মিডিয়াম? স্মল না মিডিয়াম? মিডিয়াম, ঠিক আছে। সফটি আইসক্রিম চলে এসেছে, মানে চকলেট।
আর এর ঘুম পেয়েছে।
নাও নাও, হাতে নাও।
হ্যাঁ হ্যাঁ, দুটো দু রকম নিলাম, দুটো দু রকম নিলাম, যে দুজনে টেস্ট করে দেখবো।
হ্যাঁ, টেস্ট করে দেখবো।
বিলটা বিলটা এখানে রাখ।
হ্যাঁ, খেয়ে দেখো। ভাবলাম এখনো টাইম আছে, একটু খেয়ে দেখি। এবার এটা খেয়ে দেখো, এটা which one better?
দুটোর মধ্যে কোনোটাই আমার ভালো লাগে না।
এই হয়েছে, তার চেয়ে তুমি দিয়ে খেতে পারতে। কোন?
হ্যাঁ, ওটাই বেশি ভালো লাগে।
এখন এলাম হচ্ছে ইয়াম স্ট্রিটে।
হাঁপিয়ে গেছি,
হ্যাঁ, আমরা ভাবলাম একটু বসি, আর আইসক্রিমটা একদম একদম ঘাটিয়া খেতে ছিল আইসক্রিমটা, একদম ফালতু।
খেতে আসিনি। হ্যাঁ, দুটোই আইসক্রিম কিভাবে যে আমরা খেলাম কি বলবো।
মানে আমরা শুধু মানে মনে হচ্ছে আইসক্রিমটা শেষ করতে হবে তাই শেষ করছি, এরকম খুব বাজে খেতে ছিল। আর একটা কথা, আমরা এখন একটু বসেছি এখানটায়, আমরা একটু পরে যাব উপরে। উপরে গিয়ে আধ ঘন্টা মতো বাকি আছে আর, পাঁচটা পঁচিশের। তো দেখো চারটে তিপ্পান্ন, একটু গিয়ে ছবি টবি তুলবো, ফটো তোলার পরে তারপরে আমরা ঢুকে যাবো, ওখানে গিয়ে ওয়েট করব।
এখানে শপিং করে নিয়ে চলে এসেছি, আর অনেকটা হাঁপিয়ে গেছে এই যে সব।
অনেক কিছু। তো একটু রেস্ট নিয়ে তারপরে যাবো। তো আমরা এখন যাচ্ছি উপরের দিকে, ভাবছি গিয়ে ওখানে একটু ফটো তুলবো, দেন আমরা একটু ভিতরে গিয়ে বসবো, ওখানে বসারও জায়গা আছে। তো এখন উপরে যাই, এটা ফিফথ ফ্লোরে।
আর আমরা কোথায় মুভি দেখতে এসেছি বলেছি?
হ্যাঁ, লেক মলে সিনোপলিসে, আবার কোথায় আসো? তো চলো এখন যাই। আমাদের এই অডি টু এটার মধ্যে আছে, আর এখানে ওয়ান আছে অডি।
আমরা এখন এরকম বসে আছি।
এখন বাজে পাঁচটা দশ, এখনো পনেরো মিনিট মতো টাইম।
তাড়াহুড়ো করে আমরা যাব না, আমরা এখনো বসে আছি। এই যে ঢুকছে সবাই।
এখন বসে আছি, একটু পরে যাচ্ছি, দশ মিনিট লাগবে।
এই যে আমরা বসে পড়েছি, এখনো মুভি আরম্ভ হয়নি।
না না, ঢের দেরি আছে, ঢের দেরি নেই, তিন মিনিট।
হ্যাঁ, তিন মিনিট বাকি। আর এই যে বড় স্ক্রিন।
लेकिन जब देवता उस पर हमला करते।
चलो ना, आप जाके देख के आओ, मैं यहीं ठीक हूँ।
তো আমাদের মুভি দেখা শেষ, এবার হচ্ছে বাড়ি যাবো, তাই তো? এখন হচ্ছে আটটা হচ্ছে দুই না ছয়, আটটা ছয়। তাই এখন যাই বাড়ি। মুভিটা দেখলাম, বনির সঙ্গে অনেকক্ষণ টাইম কাটালাম, বেশ ভালো লাগলো। আমরা বেরিয়েছি সেই বাড়ি থেকে আড়াইটার সময়, না তিনটে? তিনটে তিনটে। তো চলো এবার বাড়ির দিকে যাই।
তো আমরা বেরিয়ে উবেরে উঠে পড়েছি। মা একটু ম্যাক্সে গেছিলো, বাট ম্যাক্সে সেরকম কিছুই পাইনি। আর এখন বাজে হচ্ছে, হ্যাঁ আজ তো সানডে, ভিড় তো হবেই।
আর প্রচুর ভিড় ম্যাক্সে। হুম হুম
আর এখন বাজে আটটা চব্বিশ। তো এই দেখো, তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। আর সানডেতে রাস্তা মোটামুটি ফাঁকাই থাকে, দেখা যাক কতক্ষণে পৌঁছাই। আর ভাবলাম দুটো অটো চেঞ্জ করতে হবে, তার চেয়ে চলে যাই এখান থেকেই, কেন আমাদের বাড়ির ওখানে অটোটা অনেকক্ষণ ওয়েট করতে হয়, তাই না?
হুম
আর মনে হয় বৃষ্টি হয়েছিল, রাস্তা পুরো ভিজে।
ভিড়।
তো আমরা বাড়ির রাস্তায় পৌঁছে গেছি।
তো আমরা হ্যাঁ
আর এইটাকে এইভাবে নিয়েছি কারণ একটা ছিঁড়ে গেছে, ওই জন্য।
হ্যাঁ তো চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো।
তো তোমাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা, বাই বাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
টাটা।